হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকে বাঙালবাড়ির রান্নার মেনুতে দুপুরবেলা লাঞ্চে তোমাদের জন্য রয়েছে আলু পটল কুমড়ো দিয়ে চিংড়ি মাছের তরকারি, মাছের মাথার ঝাল এবং পটল ভর্তার রেসিপি। দেরি না করে ঝটপট শুরু করছি আলু পটল কুমড়োর তরকারিটা, যার জন্যে কয়েকটা চিংড়ি মাছকে আগে থেকে একটু রেডি করে রাখতে হবে। আমি এখানে মিডিয়াম সাইজের চিংড়ি মাছগুলোকে ব্যবহার করছি, কুচো চিংড়িও ব্যবহার করা যেতে পারে এক্ষেত্রে। প্রথমেই কয়েকটা চিংড়ি ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব। মাথাটা একটা কাঁচি দিয়ে কেটে এভাবে আস্তে করে হাত দিয়ে চেপে ধরে খোসা একটার পর একটা চিংড়ি মাছের ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেলে চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। একটা কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল, হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে নুন। তারপর দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। এপিট উপিট উল্টে লো টু মিডিয়াম ফ্লেমে চিংড়ি মাছগুলোকে ভালোভাবে একটু ভেজে নেব। তারপর তেল থেকে ছেঁকে একটা বাউলে তুলে নেব। কড়াইতে পড়ে থাকা বাকি তেলটাতে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা এবং পাঁচফোড়ন। ফোড়নটা হালকা ভেজে নেব। তারপর দিয়ে দেবো মোটামুটি মিডিয়াম সাইজ করে কেটে রাখা আলু, পটল এবং কুমড়োর টুকরোগুলো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো এবং দুটো কাঁচা লঙ্কা চিড়ে। কিছুক্ষণ ঢেকে কুক করব। ঢাকা তুলে তার মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এবং অল্প পরিমাণে আদা কোরানো বা আদা বাটা। আবারও মিশিয়ে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো এবং অল্প পরিমাণে জল এবং একটু পরিমাণে গরম মশলা গুঁড়ো। ঢাকা দিয়ে কড়াইটাকে অন্য চুলায় ট্রান্সফার করে নেব এবং একটা বাউলে অল্প পরিমাণ জল, নুন দিয়ে কয়েকটা পটলকে এরকম ছোটো ছোটো টুকরোতে কেটে ভালোভাবে ধুয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। পটলগুলো সেদ্ধ হয়ে গেলে একটা একটা করে পটলকে জল থেকে আলাদা করে ছেঁকে তুলে একটা মিক্সিং জারে ট্রান্সফার করে নেব। ঠান্ডা হয়ে গেলে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এদিকে আলু পটল কুমড়োর তরকারিটা অলমোস্ট হয়ে গেছে। ঢাকা তুলে অল্প পরিমাণে ধনেপাতা কুচি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে কয়েকটা আলু ভেঙে সবজিটা তৈরি করে নেব। এদিকে আরেকটা কড়াইতে অল্প পরিমাণ সর্ষের তেল, শুকনো লঙ্কা, কালো জিরে, কিছুটা পেঁয়াজ কুচানো এবং একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ভালোভাবে ফ্রাই করে নেব। পেঁয়াজগুলো মোটামুটি হালকা ব্রাউন কালার হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দেবো সে পেস্ট করে রাখা পটল। দিয়ে দেবো অল্প পরিমাণে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। সবকটা উপকরণ ভালোভাবে মিশিয়ে মিডিয়াম ফ্লেমে কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে কুক করব এবং স্বাদ মতো নুন এবং ধনেপাতা কুচি অ্যাড করে সম্পূর্ণরূপে ড্রাই করে নেব। তৈরি হয়ে গেছে পটল বাটা বা পটল ভর্তা। এবার একটা ছোটো তাওয়াতে অল্প পরিমাণ তেল দিয়ে হাফ করে রাখা মাছের মাথার দুটো টুকরোকে ভালোভাবে ভেজে নেব। এপিট উপিট হালকা ভাজা হয়ে গেলে মাছের মাথাটাকে ভালোভাবে ভেঙে ছোটো ছোটো টুকরোতে পরিণত করে নেব। আবারও আরেকটা কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ এবং টমেটো কুচি এবং একটা কাঁচা লঙ্কা চিড়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে ঢেকে সবকটা উপকরণ কিছুক্ষণ কুক করব এবং ভালোভাবে ফ্রাই এবং নরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন এবং অল্প পরিমাণে চিনি। আবারও সবকটা উপকরণ ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ কুক করব এবং অ্যাড করে দেবো সে ভেজে রাখা মাছের মাথাটা। কিছুক্ষণ নেড়ে চেড়ে সবকটা উপকরণ মিশিয়ে কষাবো এবং তারপর অ্যাড করে দেবো অল্প পরিমাণে জল এবং ধনেপাতা কুচি। বাস এবার নেড়েচেড়ে ঢেকে লো টু মিডিয়াম ফ্লেমে কুক করব। মাছের মাথার ঝাল তৈরি। তাহলে আজকে দুপুরের মেনুতে গরম গরম ভাতের সাথে রইল পটল ভর্তা, মাছের মাথার ঝাল, আলু কুমড় এবং পটল দিয়ে চিংড়ি মাছের তৈরি একটা তরকারি। আশা করি বন্ধুরা আজকে এই রেসিপিগুলো তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ট্রাই করবে এবং আমাকে জানাবে। ধন্যবাদ।